আমাদের বুবুদের জন্য, খালাদের জন্য নামাজ কি একদম মাফ, পড়তেই হবে না। খালি রমজান মাসে রোজা একটু রাখলে হবে, আর সবরাতে রোজা একটু রাখলে হবে। এই রাজাবের মাস আসছে, দেখবেন কত যে শোধবে মাসলা মাসাইল বলে হবে, সব তো সব আস্তে আস্তে বন্ধই করে দিলে। হ্যাঁ, এই রজবের মাসে কত রুটি হতো আর কত আর নামাজ হতো, সেই কি বলে আল্লাহর রোজা হতো। আল্লাহর রোজা যে কোথাও খুঁজে পেলে আল্লাহ, পনেরো ষোলো বছর পড়া করার পর আল্লাহর রোজা কোথাও খুঁজে পেলাম না। হ্যাঁ, তো বলছে আল্লাহর রোজা আছে, ওইটাও বলে না। হ্যাঁ, সবরাতে খালি রোজাটা একটু বলছে, আর তার বাদ বাকি সব বন্ধ হয়ে গেল। যেগুলো জরুরি, যেগুলো রোজা রাখতেই হবে, সেই রোজাগুলো রাখে না। হ্যাঁ, আরাফাতের রোজা, কোরবানির সময়ে মোকাম্মল দশটা রোজা আছে, কটা? দশটা রোজা মোকাম্মল দশটা, সেটা রাখবে না। অনেক বেশি রয়েছে যে, যেটা টুক করে লিয়া হবে সেটা রাখবে। সবরাতে একটা রাখতে হয়, ওটা ফাটাক সে রেখে নেবে, ওটা কাউকে শুনবে না, কাউকে বলবেও না, পুকুর ঘাটেও বলবে না, আর পানি আনতে যে সেখানেও বলবে না, কেন একটা যে। হ্যাঁ, আর যেটা দশটা রোজা রাখতে হবে সেখানে কিছুই বলবে না। না না, হাফসের মধ্যে বলে যে আসল্লাযী নাফসি বিয়াদিহি কসম আল্লাহ কি জিসকে কবজে মে মেরি জান হ্যায়। কে বলছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, জিসকে কবজায়ে কুদরত মে মেরি জান হ্যায়, উসকি কসম খা কে मैं कह रहा हूं। বুঝতে পারছেন? বউরা গল্প শুরু করে দিলে এবার দেখছি, হ্যাঁ, নামাজের কথা শুনতে ভালো লাগছে না নাকি যে? হ্যাঁ, বুবুরা গল্প শুরু করে দিলে এবার চা চলছে নাকি? হ্যাঁ, এই হাদিসটা শুনেন, খুব সুন্দর, খুব দামি, খুব কিমতি হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার কবজায় কুদরতে আমার জান আছে, আমার জান। কে বলছেন? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যার হাতে আমার জান আছে, মানে যে জান আমাকে দিয়েছে তার হাতে আমার জান আছে, তার ইচ্ছা যদি হয় আমাকে এখনই মওত দেবে, তার ইচ্ছা যদি হয় আমাকে এখন ছেড়ে দেবে। তো যার হাতে আমার জান আছে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাব, যার কবজায় কুদরতে আমার জান আছে, শোনো একটা কথা আমি বলছি কি, আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাব, আমি লোকেদেরকে বলি যে কি জড়ো করো, লকড়ি ইকট্ঠা করো, লকড়ি লকড়ি সমঝতে হো মিয়া কি? হ্যাঁ, জ্বালানি এক জায়গায় জড়ো করো, কাঠ কাঠ মটলু জঙ্গল থেকে এনে বাড়িতে যেইখানে রেখেছো সব এক জায়গায় জড়ো করো, কাঠ জড়ো করো, কাঠ কিসের জন্য? আন আমুরা বিহাতাবিন, লোকেদেরকে আমি বলি আন আমুরা বিহাতাবিন, যে তোমরা সবাই মিলে এক জায়গায় কাঠ জড়ো করো, ফায়ুহতাব, এই কাঠগুলো জ্বালানিগুলো যখন এক জায়গায় জড়ো হয়ে যাবে, ফায়ুহতাব, হ্যাঁ, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লোকেদেরকে আমি বলবো সব কাঠ কুমড় সব কি করবে, এক জায়গায় জড়ো করে দেবে, যখন কাঠ কুমড় সব জড়ো হয়ে যাবে, সুম্মা আমুরা বিসসালাত ফায়ুযানু লাহা, সুম্মা আমুরা বিসসালাত ফায়ুযানু লাহা, আবার আমি নামাজের জন্য লোকেদেরকে ডাকবো, হুকুম দেব তোমরা নামাজের জন্য এসো, ফায়ুযানু লাহা, তাদের জন্য আমি আজান দিয়া করাবো। কাদের জন্য? ওই লোকেদের জন্য আজান দিয়া করাবো। কোথায় আজান হবে? মসজিদে আজান হবে। সুম্মা আমুরা রাজুলান ফায়া উম্মুন নাস, লোকেরা সব যখন এক জায়গায় জড়ো হয়ে যাবে, মসজিদে আজানও হয়ে যাবে, লোকেরা জড়ো হয়ে যাবে, তারপরে আমি হুকুম দেবো একজনকে নামাজ পড়ানোর জন্য। একজনকে বলবো কি, সুম্মা আমুরা বিসসালাত ফায়ুযনু লাহা সুম্মা আমুরা রাজুলান ফায়া উম্মুন নাস, আমি লোকেদের মধ্যে একজনকে বলবো তুমি ইমামতি করো, নামাজটা পড়াও। একজন তোমাদের মধ্যে কি হও, ইমাম হয়ে যাও, আর নামাজ কি করো, তোমরা পড়াও। ফায়া উম্মুন নাস, লোকেদের তোমরা ইমামতি করো, আর তোমার পেছনে মুক্তাদি হবে, আর তুমি তাদের ইমাম হবে, আর নামাজ শুরু হয়ে যাবে। আর কি হবে, নামাজ এবার শুরু হয়ে গেল। সুম্মা উখালিফা ইলা রিজালিন লা ইয়াশহাদুনাস সালাত, আর আমি সে লোকেদের বাড়ি যাব যারা নামাজে মসজিদে আসে নাই, তাদের ঘর আমি এক এক করে যাব। কাদের ঘর যাব? কে বলছেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের ঘর আমি এক এক করে যাব। সুম্মা উখালিফা ইলা রিজালিন লা ইয়াশহাদুনাস সালাত, আর তাদের বাড়ি যেয়ে আমি দেখব কারা কারা মসজিদে আসে নাই। মসজিদে কারা কারা আসে নাই? হ্যাঁ, যারা মসজিদে হাজির হয় নাই, নামাজে আসে নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলছেন ফাআহতারিকু আলাইহিম বুয়ুতাহুম, আর আমি যখন দেখব এরা নামাজ পড়তে মসজিদে যায় নাই, আমি তাদের ঘরে আগুন লাগিয়ে দেব। ফাহতারিকু আলাইহিম বুয়ুতাহুম, বুয়ুত মানে বাইত মানে হচ্ছে ঘর, আর বুয়ুত মানে হচ্ছে অনেকগুলো ঘর। ঘর যখন থাকে একটা মহল্লা একটাই থাকে, হ্যাঁ একটাই থাকে না। ওই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইত না বলে বুয়ুত বললেন। হ্যাঁ, দেখবেন এটাতে লেখা থাকে বাইতুল্লাহ শরীফ, কি লেখা আছে? বাইতুল্লাহ, বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহর উপরে এটা লেখা নাই বুয়ুতুল্লাহ, বুয়ুতুল্লাহ লেখা আছে। দেখবেন ওখানে আরবিতে বাইতুল্লাহ লেখা থাকে, তার মানে হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘর কটা আছে? একটাই আছে বাইতুল্লাহ। বাইতুল্লাহ কটা আছে? ওখানে বাইতুল্লাহ একটাই আছে। এই নেতাজি বহুত গড়বড় করছে। হ্যাঁ, তো বাইত মানে হচ্ছে বাইতুল মানে হচ্ছে একটা ঘর, আর বাইতুল্লাহ মানে একটা আল্লাহর একটা ঘর। তো বুয়ুতাহুম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মানে অনেক লোক আছে যারা নামাজ পড়ে না, মসজিদে যায় না। ফাহতারিকু আলাইহিম বুয়ুতাহুম, আবার এখানেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুয়ুতাহুম, মানে অনেক ঘর আছে, সে ঘরের লোকেরা মসজিদে নামাজ পড়তে আসে না, আমি তাদের ঘরে আগুন লাগিয়ে দেব। জি হ্যাঁ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এত রহম করমওয়ালা, তিনি এত মোহাব্বতওয়ালা, হ্যাঁ, তিনি গরিব यतीम ফকির মিসকিনদের সাহারা করনে ওয়ালা, জি, यतीমদের মাথায় হাত রখনে ওয়ালা, ভুকাদেরকে খিলানে ওয়ালা, পিয়াসাদেরকে পানি পিলানে ওয়ালা, জি, সে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের ঘরে আমি আগুন লাগিয়ে দেবো, তাদের ঘরে আমি আগুন লাগিয়ে দেবো। কোথায়? তিনি যখন দাওয়াত নিয়ে গেলেন, কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন দাওয়াত দিতে? হ্যাঁ, মক্কায় যখন ঈমান লানেওয়ালা কাউকে যখন পেলেন না, তিনার দাওয়াতকে শুননেওয়ালা আর মাননেওয়ালা যখন তিনি দেখতে পেলেন না, তখন তিনি সোজাই চলে গেলেন তাইফ। তাইফ গেলেন না? হ্যাঁ, এখানে দেখলেন আমার কথা কেউ শুনবে না, মানবে না, তো চলো এখান থেকে বেরিয়ে চলে যায়। তাইফ ওখানে গেলেন, আবার ওইখানকার ছেলে জওয়ান হাট্টা কাট্টা ছেলেরা তিনাকে পাথর দিয়ে মারছে, গালি গালজ করছে, এত তিনাকে মেরেছে যে তিনি বেহোশ হয়ে তাইফের রাস্তার ধারে পড়ে আছেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আমার রাসূলকে দেখতে পাচ্ছি যে চটিটা, যে জুতোটা তিনি পরেছিলেন, সেই জুতোর সাথে পায়ের চামড়াটা তালুর সাথে লেগে গেছে।
এত মেরেছে তাইফওয়ালারা। হ্যাঁ, জিবরিল আমিন হাজির, ইয়া রাসূলুল্লাহ আপনি একবার বলেন, এই তাইফের দুটো পাহাড়, সে দুটো পাহাড়ের মাঝখানে এদের গ্রাম, দুটো পাহাড়ের মাঝখানে এদের গ্রাম, তাইফ দুটো পাহাড় আছে দুদিকে, ও দুটো পাহাড়ের মাঝখানে গ্রাম। ইয়া রাসূলুল্লাহ একবার আপনি বলেন, একবার আপনি আল্লাহকে বলে দেন, আপনি একবার আল্লাহকে হুকুম করে দেন, আল্লাহকে একবার বলে দেন, এই দুটো পাহাড়কে, এই গ্রামটাকে চিপে দেবো। একবার খালি আপনি বলেন, ইজাজত দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ জিবরিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়া জাহানওয়ালাদের জন্য কি বানিয়ে পাঠিয়েছে? রহমত বানিয়ে পাঠিয়েছে। এ জিবরিল শোনো, এরা যদি আমার উপরে ঈমান না আনে, এরা যদি আমাকে না চিনে, আমার কথা যদি এরা না শুনে, ভবিষ্যতে এদের সন্তান যখন হবে, এদের ছেলে মেয়েরা, এরা আমার উপরে ঈমান নিয়ে আসবে। আমি এদের জন্য বদদোয়া, এদের জন্য বদদোয়া আমি করবো না। আমি যদি একবার হাত তুলে দিই আল্লাহ কবুল করে নেবে, এদেরকে শেষ করে দেবে, এদের নাজালটাই শেষ হয়ে যাবে, এদের কেউ থাকবে না। ওই জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি দোয়া করবো, আল্লাহ আমাকে তো দুনো জাহান, মানে এই দুনিয়ার আখিরাত, দুনিয়া আখিরাতের জন্য আমাকে তো আল্লাহ রহমত বানিয়ে পাঠিয়েছে, আমি কি করে দোয়া করতে পারি, দোয়া করতে পারি এদের জন্য? তো মুহতারাম বুজুর্গ আর দোস্ত, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতওয়ালা বানিয়ে পাঠিয়েছেন, যিনি রহমতওয়ালা, যিনি মোহাব্বতওয়ালা, যিনি প্যার দেনেওয়ালা, সে নবী কি করে বলছেন যে আমি তাদের ঘরে আগুন লাগিয়ে দেবো? হতে পারে এরকম হবে? যে নবীকে এত কষ্ট দেওয়া হয়েছে, যে নবীকে এত মারা হয়েছে, যে নবীকে তার খানদান, তার বংশের লোকেরা হুম মারার জন্য, তিনার জন্য কুয়া খুঁড়েছে, কুয়ো তৈরি করে রেখেছে, যে রাস্তা দিয়ে নামাজ পড়তে যাবে কুয়োতে ফেলে দেবো, মেরে দেবো। জি, মারার এত চেষ্টা, এত মেহনত তারা করেছে, আর সে নবী তাদের জন্য দোয়া করেছে হেদায়েতের, যে আল্লাহ তুমি এদেরকে কি করো, ঈমান দাও, আল্লাহ তুমি তোমার দ্বীনকে বোঝার এদেরকে তুমি তৌফিক দাও। যে নবী এত দোয়া করেছেন এই উম্মতের জন্য, সেই নবী আবার এই উম্মতের জন্য কি করে বলছেন, ফাআহতারিকু আলাইহিম বুয়ুতাহুম, এদের ঘরে আমি আগুন লাগিয়ে দেবো। তার মানে বুঝতে পারছেন যে নামাজ হচ্ছে আমার আপনার জন্য কত জরুরি। কিসের জন্য আগুন লাগিয়ে দেবো? মারামারি করছিল, ভাই ভাই ঝগড়া হয়েছিল যে আমাকে চার বিঘে জায়গাটাও কেনালে পাড়াটা দিচ্ছে না, হুম না এই বাকুড়িটা আমাকে দিচ্ছে না, বিলাতি বেগুন পেঁয়াজ এসব আমি লাগাবো, হ্যাঁ না ওই পুকুরটা আমাকে দিচ্ছে না, যে বড় বড় মাছ হবে বছর আমি ছ মাসে দু মাসে তিন মাস মেহমান আসবে, মেহমান আসুক চাই না আসুক, ঠিক মাসে মাসে একবার করে জাল মারবো আর মাছ নিয়ে আসবো, তার তাজা একদম গরম ভাতে মারবো। এরকম কোনো কাহিনী ছিল? কোনো কাহিনী ছিল না। মতরম দোস্ত, তার মানে বুঝতে হবে যে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে ফরজ করেছেন, নামাজ পড়তেই হবে। আচ্ছা, তিনি আগুন আবার কেন লাগাইলেন না? ঘরে আগুন কেন লাগলো না? কেন তিনি লাগাইলেন না? তিনি তো বলে গেলেন যে আল্লাহর কসম করে আমি বলছি, আমি মানুষদেরকে বলবো তারা কাঠমাট জড়ো করবে, জড়ো হয়ে যাবে, মসজিদ যাবো আজান দিয়া করাবো, একজনকে বলবো তুমি ইমামতি করো, হ্যাঁ পেছনে মুক্তাদি দাঁড়িয়ে যাও, আবার বললেন তারপরে যারা মসজিদে আসে না তাদের ঘরকে আমি যাবো, তারপরে তাদের ঘরে আমি আগুন লাগিয়ে আগুন কেন লাগাইলেন না? হ্যাঁ, আগুন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো কারণে লাগান নাই। একটা হচ্ছে যে সে বাড়িতে ছোট বাচ্চারা থাকবে, কি থাকবে? সে বাড়িতে ছোট বাচ্চারা থাকবে, মেয়েরা থাকবে। তো এই মেয়েদের জন্য আর ছোট বাচ্চাদের জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো কারণে তাদের ঘরে আগুন লাগাইলেন না, তাদের ঘরে আগুন লাগলো না। তার মানে আমাদের বুবুদের জন্য, খালাদের জন্য নামাজ কি একদম মাফ, পড়তেই হবে না।
খালি রমজান মাসে রোজা একটু রাখলে হবে, আর সবরাতে রোজা একটু রাখলে হবে। এই রাজাবের মাস আসছে, দেখবেন কত যে শোধবে মাসলা মাসাইল ওগুলো হবে, সব তো সব আস্তে আস্তে বন্ধই করে দিলে। হ্যাঁ, এই রজবের মাসে কত রুটি হতো আর কত আর নামাজ হতো, সেই কি বলে আল্লাহর রোজা হতো। আল্লাহর রোজা যে কোথাও খুঁজে পেলে আল্লাহ, পনেরো ষোলো বছর পড়া করার পর আল্লাহর রোজা কোথাও খুঁজে পেলাম না। হ্যাঁ, তো বলছে আল্লাহর রোজা আছে, ওইটাও বলে না। হ্যাঁ, সব রাতে খালি রোজাটা একটু বলছে, আর তার বাদ বাকি সব বন্ধ হয়ে গেল। যেগুলো জরুরি, যেগুলো রোজা রাখতেই হবে, সে রোজাগুলো রাখে না। হ্যাঁ, আরাফাতের রোজা, কোরবানির সময়ে মোকাম্মল দশটা রোজা আছে, কটা? দশটা রোজা মোকাম্মল দশটা, সেটা রাখবে না। অনেক বেশি রয়েছে যে, যেটা টুক করে লিয়া হবে সেটা রাখবে। সব রাতে একটা রাখতে হয়, ওটা ফাটাক সে রেখে নেবে, ওটা কাউকে শুনবে না, কাউকে বলবেও না, পুকুর ঘাটেও বলবে না, আর পানি আনতে যে সেখানেও বলবে না, কেন একটা যে। হ্যাঁ, আর যেটা দশটা রোজা রাখতে হবে সেখানে কিছুই বলবে না, ওরা না না ভাবসার মধ্যে বলে যে। আর।